এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বানিয়েছিলাম ভেজ চাউমিন, তো ভীষণই টেস্টি হয়েছিল। আর আমার হাতে চাউমিন খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। তো আজ দাদাভাইও এসেছিলেন, জাস্ট এখনই পৌঁছালেন। তো এখন হচ্ছে এইদিকে হচ্ছে বাবা আনতে গিয়েছিলেন স্টেশনে, বাবা বাবু। তো এখন ওরা হচ্ছে খাচ্ছে চাউমিন। এর আগে হচ্ছে আমি, দিদি, বুনি, মা সবাই মিলে খেয়েছি। আর রাত্রের আজকে হচ্ছে ডিনারে ছিল পায়েস, তার সাথে ছিল মিষ্টি, আর সাথে ছিল ফুলকপি আর সোয়াবিন আলু দিয়ে একটা সবজি, আর সাথে ছিল রুটি। যেহেতু আজকে নিরামিষ, তার জন্য এটাই ছিল আজকের রাতের আমাদের ডিনার। কেমন লাগলো?
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো কালকে রাত্রে কিছু একটা ছোট্ট একটা ক্লিপস আছে, সেটা শেয়ার করে তারপর আজকে তোমাদের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন হচ্ছে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন মা হচ্ছে লুচি ভাজছেন, আর সঙ্গে কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বোন হচ্ছে নিজের গন্তব্যস্থলে চলে গেছে আজকে। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, I think খুব ভালো লাগবে। এই যে ঘুগনি রেডি, আর এইদিকে হচ্ছে সুজিও রেডি, আর এখন হচ্ছে লুচি ভাজা হবে। আজকের সানডে স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। লুচি ভাজা আমার কমপ্লিট। তার সাথে আছে রসগোল্লা মিষ্টি। তো এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট।
আজ মিষ্টির ঝুলিতে এই সন্দেশটাও ছিল, যেটা শেয়ার করা হয়নি, আর সঙ্গে রসগোল্লাটা তো শেয়ার করেছি। তো এই যে এখন হচ্ছে পরিবেশন করা হচ্ছে, আমরা হচ্ছে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো আমার সঙ্গে কিন্তু ভয়েস ওভার দিচ্ছে আমার সোনা মাও। কেমন লাগছে ভয়েস ওভারটা সেটাও জানিও।
আমাদের ব্রেকফাস্ট খেতে বসে গেছেন মহারাজ। নমস্কার স্যার, ভালো আছেন? স্যার ভালো আছেন?
দুর্গা শঙ্কর মণ্ডল।
তোকে নাম বলতে বলেছি?
তো গাইস, স্নান টান করে বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট ওর চোখে না ঘুম আছে না কিছু। তো অনেক চেষ্টা করিয়ে আমি ওকে ঘুম পাড়াতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করতে হবে, বেলা পেরিয়ে যাচ্ছে। তো চলো আজকে মেনুতে কী আছে সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমার সাথে বললামই তো আমার বাবুও ভয়েস ওভার দিচ্ছে, সেটাও শুনে নিও ও কী বলতে চাইছে। তো এখানে ছিল আলু পোস্ত, তার সাথে ছিল ডাল, শাক ভাজা, কলা ভাজা, আর ছিল বেগুন ভাজা, আর আছে মাছের ঝোল। এই যে দেখো চলে এসেছে আমাদের মাছের ঝোল। একটা কথা কি জানো, যখন এই ভয়েস ওভারগুলো দিচ্ছি ও আমার দিকে আর মোবাইলের দিকে এমনভাবে তাকিয়ে রয়েছে, ওর দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি কথা বলতেই ভুলে যাচ্ছি। যাই হোক চলো, এখন হচ্ছে পাঁপড় ভাজা চলে আসলো, এখন পাঁপড় ভাজা হচ্ছে। তো এই ছিল আজকের আমাদের মেনু, সঙ্গে টক ছিল যেটা দাদাভাই খায় না বলে দেওয়া হয়নি। তারপর সন্ধ্যের দিকে এসেছিলাম বাজারে, এখন সিঙ্গারা নিয়ে যাব, সবাই মিলে সিঙ্গারা খাবো সন্ধ্যাবেলা।
সিঙ্গারা, সসেজ, পাঁপড় শেষ।
পাপড়,
আমি আস্তে আস্তে, মুড়িও আছে, এই যে যোগানদারি চলছে। আর এই একজন কি করছে, আর এগুলো কি ঘাটের কি অবস্থা করেছে গনুরাম। তো গাইস এখন হচ্ছে সিঙ্গারা নিয়ে আসলাম, এখন হচ্ছে সবাই মিলে খাবো। তো চলো দেখো আজকের আমাদের পার্টি। খেপুটা কই? হুম, এটা ও এটা আমার বাবু। হুম।
মেয়ের মুখ দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা অফ করেছিলাম। আর এইদিকে সকালবেলা চা দিয়ে শুরু করলাম। তখন সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি গরম গরম চা।
তো গাইস আজ হচ্ছে আবার সকালবেলা ভিডিওটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। তো এখন হচ্ছে দিদিরা হচ্ছে বাড়ি চলে যাচ্ছে। এই যে দেখো আমার সোনা বাবাটা বাড়ি আসছে, বাই বাই করে দিবা, আমার সঙ্গে থাকবা, আমার সঙ্গে থাকবা থাকবা। একদিন ঘুমু করছে, ঘুমু।
গুনিটাকে নিয়ে যাও ভাই, থাকো ভাই, তাহলে দুটো নিয়ে যাও নাকি?
না ভাই তো নিয়ে। হ্যাঁ।
তার কাছে বাবা আসছে, আসছে তো।
হাসি দেখে দাও দাদার মতো, দাদা যেমন হাসি দেখে দেয়।
আমার তো হ্যাঁ এখন ঘুমিয়ে গেল।
যা।